তাহলে আমরা ইনশাআল্লাহ 31শে জানুয়ারি আমাদের ইজতেমা, 31, 1, 2 এই 3 দিন ইজতেমা যাবো তো? যাওয়ার আগে আগে 3 দিন লাগায় যাবেন। যে আগে 3 দিন লাগাবেন না, আপনার ইজতেমা যাওয়ার দরকার নেই। আপনার ইজতেমা দেওয়ার কি নাই? বুঝেন না কথা। আপনি ট্রেনিং ছাড়া যদি বিদেশে যাইতে না পারেন, তো 3 দিনের ট্রেনিং ছাড়া আপনি ইজতেমা যাবেন কেন? কি বলছি? হ্যাঁ, আগে 3 দিন লাগাবেন, 3 দিন লাগাবেন। আর যদি যাইতে হয় ইজতেমা থেকে চিল্লা যাবেন। যুবক তোমার পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, জোয়ান তোমার পায়ে ধরে বলি। এখন প্রশ্ন, যুবক তুমি নামাজ শিখবে কোথায়? শিখা ছাড়া তো নামাজ হয় না। নামাজ শিখায় 3 জায়গায়, 1 নম্বরে মাদ্রাসায়, 2 নম্বরে তাবলীগ জামাতে, 3 নম্বরে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিসে। কয় জায়গায়? আবার বলো, কি কি? মাদ্রাসা, তবলিগে, হক্কান রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিসে। এই জন্য ওরা দেখছে এত ষড়যন্ত্র করে মাদ্রাসা তো আর ধ্বংস করা গেল না, এই জন্য তবলিগটাকে দেখি ধ্বংস করা যায় কিনা। লেকিন আলহামদুলিল্লাহ অল্প আগুনে আল্লাহ ফিতনা নিভাইয়া দিছে। কি বলছি? অল্প আগুনে ফিতনা কি করে দিছে? নতুন করে আর পৃথিবীতে কেউ এতাআতি হবে না। আর হাজার হাজার এতাআতি আলহামদুলিল্লাহ ফিরতে শুরু করছে, ফিরতে শুরু করছে নি? কাউসার ফিরে না, ফিরে না? আলহামদুলিল্লাহ হাজার হাজার ফিরতেছে। কারণ খুনি খুনি কোনোদিন আবার কি হইতে পারে না, তবলিগওয়ালা হইতে। বলেন, তবলিগের থিওরি ছিল কি খুন করা না একরাম করা?
একরাম করা,
লাঠি মাথাত মারা না লাঠি তুলে দেওয়া?
লাঠি তুলে দেওয়া।
বুঝে না। জুতা মারা না জুতা ঠিক করে দেওয়া? কি জুতা সোজা করে দেওয়া ছিল না জুতা মাথাত মারা ছিল? তাহলে বোঝা গেছে এরা মারলো কেন? বোঝা গেছে এরা তাবলীগ না, এরা মজার একটা মজার উদাহরণ শুনেন। মসজিদে যে জুতা চুরি করে, এই জুতা চোর কিন্তু মুসল্লি সুরত ধরে গেছে। এখন কি মুসল্লি জুতা চোর হয়েছে না জুতা চোর মুসল্লি সুরত ধরছে? বুঝে নাই। জুতা চোর মুসল্লির বেশ ধরছে। তাহলে এরা তবলিগি না, এরা হলো খুনি, এরা তবলিগের বেশ ধরছে। শয়তান বলে এরা তবলিগি না তবলিগের বেশ ধরছে,
তবলিগের ব্যাগ ধরছে ডাকাত।
ডাকাত। তবলিগ তো হবে কালেমাওয়ালা, নামাজওয়ালা, ইলম জিকিরওয়ালা, ইকরামওয়ালা, সহি নিয়তওয়ালা, তবলিগওয়ালা। বলেন কালেমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহি নিয়ত, তাবলীগ। তাহলে 17 তারিখ দিবাগত রাতে টঙ্গীতে যা ঘটছে এটা ইকরামুল মুসলিমিন।
সন্ত্রাস। এটা কি?
সন্ত্রাস ডাকাত।
আচ্ছা, এটা তো ডাকাত, রাত্রে হানা দেয় কিন্তু ডাকাতে। রাত্রে হানা দেয় কারা বলেন? রাত্রে হানা দেয় কারা? সাহস থাকতো তো দিনেই যাইতি,
জি, আবার ঘুমানো অবস্থায়।
আবার ঘুমন্ত অবস্থা। বাঘে ঘুমন্ত হরিণের উপর আঘাত করে না, এজন্য বাঘে রাত্রে খানা খায় না। আরে বুঝেন না কথা, আরে কুত্তাও তো ঘুমন্ত মুরগির উপর আঘাত করে না। বাস্তব না বাস্তব? কুত্তা ঘুমন্ত মুরগির উপর আঘাত করে? কেন এটা ঘুমে, এটা কি? তাহলে আমরা ইনশাআল্লাহ 31শে জানুয়ারি আমাদের ইজতেমা, 31, 1, 2 এই 3 দিন ইজতেমা যাবো তো? যাওয়ার আগে আগে 3 দিন লাগায় যাবেন। যে আগে 3 দিন লাগাবেন না, আপনার ইজতেমা যাওয়ার দরকার নেই। আপনার ইজতেমা যাওয়ার কি নাই? বুঝেন না কথা। আপনি ট্রেনিং ছাড়া যদি বিদেশে যাইতে না পারেন, তো 3 দিনের ট্রেনিং ছাড়া আপনি ইজতেমা যাবেন কেন?